এটা কে দিল?
Any special occasion? আমার যদ্দূর মনে হয় আজকে কারো বার্থডে কিংবা আমাদের ম্যারেজ ডেও তো না।
কি হলো, কথা বলছিস না কেন? কে দিল এটা?
আমি কি জানি কে দিল। পুষ্পকানন থেকে এক লোক এলো, বলল
কি বললো?
বলল তাদের কোন ক্লায়েন্ট নাকি আমার জন্য উপহার পাঠিয়েছে।
কে সে? কি তার নাম?
নাম তো বলেনি।
তো বলেনি তো তুই এটা রাখলি কেন?
রাখবো না কেন, এত সুন্দর একটা জিনিস।
কি আশ্চর্য, চেনা নেই জানা নেই, কি তার মতলব, কথা নেই বার্তা নেই, তোকে উপহার পাঠালো আর তুই নিয়ে নিলি? হাতে ওটা কি? হ্যাঁ, আবার কার্ডও পাঠিয়েছে।
পড়াশোনা ছেড়ে দিয়ে এগুলো করে বেড়াচ্ছ তাই না?
আচ্ছা, তোমরা আমার পেছনে লেগেছো কেন? আমি কি কাউকে বলেছি সাত সকালে ফুলের বুকে পাঠাতে?
তো বলিসনি তো পাঠালো কেন?
পাঠালো কেন আমি কি জানি মা? আমি কি তোমাদের মন মানসিকতা জানি না যে ফুল পাঠাতে বলবো?
এসব কি কথা? লজ্জা শরমের মাথা খেয়েছো?
আমি তো কিছু করিনি মা, লজ্জা পাবো কেন?
চুপ করো। চুরি তো চুরি, আবার সিনা চুরি।
আম্মু।